এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতির পর সবচেয়ে বড় সংঘাতে ইসরায়েল হিজবুল্লাহ। সৌদি বৈঠকে যুদ্ধবিরতি নিয়ে অগ্রগতি আশা করছে রাশিয়া। তুরস্ক জুড়ে বিক্ষোভ, এরদোয়ানের পদত্যাগের দাবি। নাইজারে নামাজরত মুসলিমদের উপর হামলা, নিহত চৌচল্লিশ। দক্ষিণ কোরিয়ায় ছড়িয়ে পড়ছে বিধ্বংসী দাবানল, নিহত চার। যে শর্তে রাজি হলে মুক্তি পেতে পারেন ইমরান খান। যুদ্ধবিরতির পর সবচেয়ে বড় সংঘাতে ইসরায়েল হিজবুল্লাহ। ইসরায়েলি বিমান বাহিনী দক্ষিণ লেবানন হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। সীমান্ত থেকে ছোড়া রকেট হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। গাজার যুদ্ধের পর তেরো মাস ধরে সীমান্তে পাল্টাপাল্টি হামলা চলে আসছিল। গত সেপ্টেম্বরে ইসরায়েল বড় ধরনের অভিযান চালিয়ে হিজবুল্লাহর শীর্ষ নেতৃত্বকে দুর্বল করে দেয়। ইসরায়েল জানায়, পাঁচটি রকেট ছোড়া হলে তাদের বিমান বাহিনী তিনটি প্রতিহত করে, বাকিগুলো লেবাননে পড়ে। এরপর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ডজনের বেশি সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে কঠোর ব্যবস্থা নিয়ে নির্দেশ দেন। ইসরায়েলি হামলার পর লেবাননের সামরিক বাহিনী জানায়, তারা লিতানি নদীর উত্তরের এলাকায় তিনটি রকেট লঞ্চার উদ্ধার ও নিষ্ক্রিয় করেছে। তবে এই রকেট হামলার জন্য কে দায়ী সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। হিজবুল্লাহ এখন পর্যন্ত কোনো দায় স্বীকার করেনি। সিএনএন হিজবুল্লাহর সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তাদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ইউনিফিল জানিয়েছে, এই আকস্মিক সংঘর্ষ নতুন করে উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে, যা সাম্প্রতিক মাসগুলিতে অর্জিত শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। তারা উভয় পক্ষকে সংঘর্ষ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে এবং বলেছে, অতিমাত্রায় উত্তেজনা পুরো অঞ্চলে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। সৌদি বৈঠকে যুদ্ধবিরতি অগ্রগতি আশা করছে রাশিয়া। রাশিয়া সোমবার সৌদি আরবে অনুষ্ঠিতব্য আলোচনায় কিছুটা অগ্রগতি আশা করছে বলে জানিয়েছে দেশটির প্রধান আলোচক। এই বৈঠকের আগে যুক্তরাষ্ট্র পৃথকভাবে ইউক্রেন ও রাশিয়ার সঙ্গে সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। মস্কো যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রস্তাবিত পূর্ণ ও নিঃশর্ত ত্রিশ দিনের যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করেছে। এর পরিবর্তে রাশিয়া শুধু জ্বালানি অবকাঠামোর উপর বিমান হামলা বন্ধের প্রস্তাব দিয়েছে। সোমবার যুক্তরাষ্ট্র পৃথকভাবে ইউক্রেন ও রাশিয়ার প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসবে।
রাশিয়ার আলোচক সিনেটর দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মালিকানাধীন জবে জদা টিভি চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা অন্তত কিছুটা অগ্রগতি আশা করছি আমরা অন্তত কিছুটা অগ্রগতি আশা করছি। এদিকে রাশিয়ার আলোচকদের নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ তারা সাধারণত কূটনৈতিক সিদ্ধান্ত গ্রহণকারী প্রতিষ্ঠানগুলোর অন্তর্ভুক্ত নন। তুরস্ক জুড়ে বিক্ষোভ, এরদোয়ানের পদত্যাগের দাবি। একরেম ইমামোলুর গ্রেফতারের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল তুরস্ক। দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা অমান্য করে আন্দোলন চালিয়ে যাচ্ছে হাজার হাজার মানুষ। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে এবার সরাসরি এরদোয়ানের পদত্যাগের দাবিও উঠেছে। গত উনিশ মার্চ দুর্নীতি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে ইমামুল সহ বেশ কয়েকজন বিরোধী দলীয় নেতাকে গ্রেফতার করে তুরস্কের পুলিশ। এরপরে রাজধানী ইস্তাম্বুল সহ বিভিন্ন শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিশ্লেষকদের মতে এটি দুই হাজার তেরো সালের পর তুরস্কের সবচেয়ে বড় সরকার বিরোধী আন্দোলন। সেবার বিক্ষোভ চলাকালে অন্তত আটজন নিহত হয়েছিলেন। বিক্ষোভ দমনে কঠোর অবস্থান। বিক্ষোভ নিয়ন্ত্রণে ইস্তাম্বুলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দিয়েছে প্রশাসন। আন্দোলন ছড়িয়ে পড়া শহরগুলিতে সব ধরনের জনসমাগমের উপর পাঁচ দিনে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এছাড়া আঙ্কারা বিশ্ববিদ্যালয়ের কাছে একটি মেট্রো স্টেশনও বন্ধ করে দেওয়া হয়েছে। নাইজারে নামাজরত মুসলিমদের উপর হামলা, নিহত চৌচল্লিশ। পশ্চিম আফ্রিকার দেশ নাইজারের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি মসজিদে স্থানীয় গোষ্ঠীগুলোর হামলায় অন্তত চৌচল্লিশ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। শুক্রবারের এই হামলায় আহত হয়েছে আরও কমপক্ষে তেরো জন। শনিবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বুরকিনা ফাসো ও মালি সীমান্ত ঘেঁষা নাইজারের দক্ষিণ পশ্চিম অঞ্চলের কুকুরুর শহরের ফুমিতা গ্রামের মসজিদে শুক্রবার নামাজের সময় হামলার ঘটনা ঘটে। পশ্চিম আফ্রিকার সশস্ত্র ইসলামপন্থী গোষ্ঠী E I G S Islamic State in Greater Sahara এ হামলা চালিয়েছে বলে দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে। নাইজারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ইসলামিক স্টেটের আইএস অনুসারী ইআইজিএস গোষ্ঠীর হামলার জন্য দায়ী। তবে গোষ্ঠীটির পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি বলে জানিয়েছে রয়টার্স। বিবৃতিতে আরও বলা হয়েছে, ভারী অস্ত্রে সজ্জিত জঙ্গিরা মসজিদ ঘিরে ফেলে এবং পবিত্র রমজান মাসে নামাজরত মুসলিমদের উপর বিরল নিষ্ঠুর গণহত্যা চালায়। পরে সেখান থেকে চলে যাওয়ার সময় জঙ্গিরা স্থানীয় একটি বাজার ও কয়েকটি বাড়ি ঘরে আগুন ধরিয়ে দেয় বলে জানায় মন্ত্রণালয়। ঘটনাস্থলে মোতায়েন করা সৈন্যরা হামলায় চৌচল্লিশ জন বেসামরিক নাগরিকের মৃত্যু এবং তেরো জন গুরুতর আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। দক্ষিণ কোরিয়ায় ছড়িয়ে পড়েছে বিধ্বংসী দাবানল, নিহত চার। দক্ষিণ কোরিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। এতে এখন পর্যন্ত তিনজন দমকল কর্মী এবং একজন সরকারি কর্মকর্তার মৃত্যু হয়েছে। এক ডজনেরও বেশি দাবানলের কারণে দেশটির দক্ষিণ পূর্ব অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করেছে সরকার। শনিবার বাইশ মার্চ দুই হাজার পঁচিশ দক্ষিণ কোরিয়ার কর্তৃপক্ষের বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপি এ তথ্য জানিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের মতে, দাবানলের কারণে অন্তত পনেরোটি গ্রামের বিশটিরও বেশি বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দেশটির দমকল বিভাগের একজন কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন, দাবানলে চারজনের প্রাণহানি তথ্য নিশ্চিত করা হয়েছে। নিহতদের মধ্যে তিনজন দমকল কর্মী ও একজন সরকারি কর্মকর্তা রয়েছেন। দক্ষিণ কোরিয়ার বন সংস্থার তথ্য অনুযায়ী কেবল শনিবারই ষোলোটি স্থানে দাবানলের ঘটনা ঘটিয়েছে। এছাড়া দেশজুড়ে আরও কয়েকটি অঞ্চলে দাবানল ছড়িয়ে পড়েছে। যে শর্তে রাজি হলে মুক্তি পেতে পারেন ইমরান খান। পাকিস্তানে দুই হাজার তেইশ সালে নয় মের দাঙ্গার ঘটনায় দেশটির তেহরিক ই ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান আন্তরিকভাবে ক্ষমা চাইলে তাকে মুক্তি সম্ভব বলে জানানো হয়েছে। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের রাজনৈতিক উপদেষ্টা রানা সালাউদ্দিন এ কথা বলেছেন। ইমরান খানকে গ্রেফতারের পর ওই দিন তার সমর্থকরা বিভিন্ন স্থাপনায় ব্যাপক ভাঙচুর চালায়। ওই দাঙ্গার ঘটনার জন্য পিটিআইকে দায়ী করা হলেও তা অস্বীকার করে আসছে ক্ষমতাসীন দলটি। জিও নিউজের শিরগা অনুষ্ঠানে সালাউল্লাহ বলেন, ইমরান খান দেশকে রাজনৈতিক অচলাবস্থার দিকে ঠেলে দিয়েছেন, কারণ তিনি মনে করেন যে তার কার্যক্রমের মাধ্যমে বিপ্লব আনতে পারবেন, কিন্তু না, বিপ্লবের কোনো সম্ভাবনা নেই। নয় মে তারিখের জন্য ক্ষমা চাইলে কি খানের মুক্তি সম্ভব?